পাসে আগস্টের পরে এখন আপনারা ছত্রিশ জুলাই নাকি জুলাই সনদ তৈরি করছেন আরে

বারবার আমরা দালালির শৃঙ্খলায় আবদ্ধ হইতেছি জুলাই সনদে কি হয়েছে সবাই গিয়া সাইন দিয়েছে আরে হায় অনেক ইসলামী গণতান্ত্রিক দলেরাও সাইন দিয়েছে অথচ তার দুই নম্বরটা লেখেন দুলাই সনদের দুই নম্বর তারাই লেখছে। যেহেতু দেশের মালিক জনগণ এই দেশ জনগণের অভিপ্রায় হবে এই দেশের সর্বোচ্চ আইন এবার কি সার্বভৌমত্বের মালিক জনগণ আর এই কথার মধ্যে পার্থক্য কি জনগণ যা চাইবে সেটাই সবচেয়ে বড় আইন সনাদ মুসলমান নব্বই মুসলমানের দেশে আপনাদের লজ্জা থাকা উচিত হে গণতান্ত্রিরা আওয়ামী লীগ আর নাই ইস্লামী আর নন ইস্টামি নাই সারা মুসলমান দাবি করো আওয়ামী লীগ বিএনপি ঠিকই কর মুসজিদি গি আর ঠিকই সেখানে ইনামসাবের সাথে মাথা মারামারি করো হ্যাঁ মুসলমান দাবি করোজ হাদিসাপ দাবি করোজ বেটা হ্যাঁ এতটুকু অনুভূতি নাই এই যে জুলে সনদের শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম এই শব্দটা পর্যন্ত লাগে নাই ঠিক ঠিক কি দেখ बेटा কোন তন্ততে দেখ জুলে সনদ দেখেন পড়ছেন নি আপনি ওলামায়ে کرامের দায়িত্ব কিন্তু ফালানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি সহ্য করতে পারি আমার আমার বুঝে আসে না আলেমরা পর্যন্ত না এখানে কেউ কেউ সাইন দিছে কেন দিছে এই কেন দিছে

পাকিস্তান থেকে দেয় স্বাধীন হচ্ছে কি বলে জিজ্ঞেস করো সাতচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্না কোরআন শরীফ কে এমনি করে উষা করে ধরছে বলছে তেরা মেরা রেস্তা কে পাকিস্তান কা মতলব কে এই মুসলমান কষি কি কয় নাই ইতিহাস পড়ে আসে বলে এসে এমন শিব্বির আহমদ উসমানি যোগ শ্রেষ্ঠ আলেমদের মধ্যে একজন ছিলেন তার মতো ব্যক্তি আল্লাহ লোককে দিয়া পতাকা উড়েছে স্বাধীনতার পতাকা আজ পর্যন্ত আজ পর্যন্ত এক মিনিটের জন্য পাকিস্তানে ইসলামী সরিয়া ইসলামী এমারা ইসলামী খেলাফা কোরান সুন্নার আইন বলবৎ হয় না

বুঝো মুসলমান গোড়ার টিম গণতন্ত্র লাগে পাগলে আর গণতন্ত্র দিয়ে ক্ষমতা দেবা কচু যাইবা কচু গণতন্ত্র দিয়ে যদি ক্ষমতা যাইতে পারো তো আমি কোনো তখন তো এটা লটকাইয়া পিটাইব যে গণতন্ত্র দিয়ে আমরা ক্ষমতা গেছি এবং ইসলাম প্রতিষ্ঠা করছি

প্রতিষ্ঠা করব যেখানে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না যেখানে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না আরে বেটা এটার নামই তো নাস্তিকতা কি বুঝাইতেছে কি বা সাত যদি এই মুসলমান যারা এই ছত্রিশ জুলাই আন্দোলন করছে ছত্রিশ দিন ব্যাপী এই ছেলে মেয়েরা সব নাস্তিক ছিল পঁচাত্তর জন আলে মোলামা মারা গেছে পঁচাত্তর জন ওই উত্তরা আর এই যে ধানমন্ডি এই অঞ্চলে এই মিরপুর এই অঞ্চলে যারা লাস্টের দিন মৃত্যু মৃত্যুবরণ করছে তার অধিকাংশ মাদ্রাসা আর হাফেজ আলে আচ্ছা চলো কমি মাদ্রাসা বাদ দাও রুদ্র আর কি আবু আবু ফেসবুক ভেরিফাই তুমি কি করো যাচাই করো দেখো তো সে নাস্তিক ছিল কিনা সে সমকামী ছিল কিনা সে সর্বধর্মবাদে বিশ্বাসী ছিল কিনা তার পাপের কাছে গেছে নাস্তিক মার্কা দলের লোকেরা বেলা যাবে সরম বেহায়া নামদারি মুনাফিক মুসলমানেরা তার বাপের কাছে গেছে বলছে আপনার ছেলের কবরের পাশে আমরা তার একটা মুডাল তৈরি করে দেব মুডাল ভাস্কর্য মুডাল মূর্তি না সব এক জিনিস কিন্তু ওর বাপে কইছে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ

তারা ইসলামে বিশ্বাসী ছিল তারা সর্ববাদে বিশ্বাস ধর্মবাদে বিশ্বাসী ছিল না তারা তাওহিদে বিশ্বাসী ছিল তারা ঝিরিকে বিশ্বাসী ছিল না নাহলে তো রুদ্ধের ভাবে বলতো ঠিক আছে আবু সাইদের ভাবে ঠিক আছে মূর্তি বানান আমার ফুলার মূর্তি দেখবো প্রতিদিন সকালবেলা দেখে দেখে শুক্রিয়া দেখুন এই ফুলা শহীদ ছিল কি বলছে বলে বলছে আমার সেলের নামে পারলে মসজিদ করো শহীদ আবু সাঈদ চামে মসজিদ বলছে কি বলে নাই বের করেন তুমি কই পাইলা হাজার হাজার হিজাবি বুরকা পর্দাওয়ালি মেয়েরা সেই আন্দোলন করছে ঠিক কিনা তাহলে তুমি আজকে এটা পুরাটাকে ঘুরিয়া দিলা পুরা জুলাই সনদ লেখলা তার উপরে বিসমিল্লা শব্দটা লিখলা না উপরে তো দূরের কথা মুসলমান শুনেন পুরা জুলাই সনদ পড়েন কোথাও আল্লাহ শব্দটা নেই করছেন কি আপনারা কেউ করছেন নি আমেরিক করেন বিএনপি করেন মিয়া মরিয়াল হাড্ডি যদি একটা থাকে বলবি হাড্ডি বিএনপি আওয়ামী লীগ এমপি মন্ত্রী না রাষ্ট্রপ্রধান আল্লাহ পুরা আল্লাহকে বাদ দিয়ে দিছে আল্লাহ আল্লাহ বাদ দিয়ে দিছে কত বড় বেলাজা বেহায়া বেসরম নির্লজ্জ ধোকা প্রতারণা পরে দেখেন কি করছে আরো কত ভয়ঙ্কর কথা লেগছে দুই সালের পিলখানার বিডিআর হ গণহত্যা এরপরেছে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা সেখানে হেফাজতে ইসলাম শব্দটা পর্যন্ত দেয় নাই পিলখানার গণহত্যার আগে যদি বিডিআর হইতে পারে তাহলে শাপলা চত্বরের গণহত্যার আগে অবশ্যই অবশ্যই হেফাজতে ইসলামের নেতাকর্মীদের গণহত্যা বলতে হবে এখন খুব মধু আগস্ট এই করছ সে করছ হ্যাঁ ছাত্র জনতা কি ছাত্র জনতা এগুলা এগুলা এখন এক একটা নাস্তিকের মতো কথা কয় হ্যাঁ কয় কি কয় আমরা আমরা মানবতাবাদী রাষ্ট্র বানাবো আমাদের দেশ এই তালেবানি পদ্ধতিও চলবো না বিজেপি পদ্ধতিতেও চলবো না তো দেশ কোন পদ্ধতি চলবো খুনসা পদ্ধতিতে রে একটা হইল ইমান আর একটা হইল কুফুরা কথা বল তালেবানদের ব্যাপারে আমরা জানি তারা ইসলাম ভিত্তিক ইমান ভিত্তিক তাহিদ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করে আর বিজেপিটা আমরা জানি তারা কুপুর শিরিক ভিত্তিক মুসলিম গণহত্যার ইয়া নিয়ে হ্যাঁ সাইনবোর্ড নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করে তো তুমি এটাও পছন্দ করো না ওইটাও পছন্দ করো না তোমার কাছে ইসলামও পছন্দ না তোমার কাছে কপুরও পছন্দ না তো তুমি কোনটা দিয়ে করবে ও যেটা করলে ট্রান্সজেন্ডার বাদ প্রতিষ্ঠা করা যাবে সেটা তো এটা স্যার আমরা কি করবো তুমি সামা বিবাহ শাধিতে স্বামী আর স্ত্রীর সম্পর্কে তুমি রাজি দা তুমি সম্পর্কে রাজি হলে কি ট্রানজেন্ডার বা সমকামী দেয় এটা তো এখন বলতে হয় না নাহলে তাই মুসলমান পাঁচ আগস্টের পরে কারা মারা গেছে কারা মারা যায় নাই কারা আহত সে কারা আহত হয় নাই এটার শ্রমিক করণের জন্য যে ফরম হয় সে ফরমের ভিতরে জেন্ডার তিনটা কিভাবে হয় নারী পুরুষ ট্রানজেন্ডার আপনি জানেন এটা খবর আছে আপনাদের রাজনীতি করেন হ্যাঁ কিসের রাজনীতি করে একবার ভাই আমার দুঃখে আমি বলতেছি রে ভাই আমি সহ্য করতে পারতেছি না আপনারা কি মনে করবেন আমি জানি আমি কিভাবে বললে আপনারা বুঝবেন খিলপাড়ার মুসলমান নাহার কিলের মুসলমান কিভাবে বললে আপনারা বুঝবেন আল্লাহর দিকে সাথে আমি আপনাদের প্রত্যেকের পায়ে ধরি আপনারা গণতন্ত্রকে তিনটা লাগতেন ইনশাল্লাহ দশ বছরের মাথায় ইসলাম প্রতিষ্ঠা হবে নিয়োগ করা মুসলমান বলো গণতন্ত্রের দিন শেষ আর কসম করে বলল ইনশাআল্লাহ গুনাগার হব না মুসলমান আমার কথাটা একটু শুনে যান একটু বিবেকের মধ্যে লাগান গণতন্ত্র দিয়ে তো গত এক বছরে ইসলাম হয় নাই রে বাবা গণতন্ত্র দিয়ে কি পাইছি আমরা কি পাইছি এরপরে আসছে শেখ হাসিনা ও বলছে আমরা মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাম হয় নাই এমন মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইছে সকল মোল্লা যেইলে জামাতের অলটকাইছে বিএমপি এর লড়কাইছে ঠিক মোল্লাদেরকে লড়কাইছে ঠিক লড়কাই নাই লড়কাইছে তো তোমরা এখন কিসের গণতন্ত্র এই সাসা এর সাথে ওই বেচারা নয় বছর রাষ্ট্র চালাইছে 9 বছর জেল খেছে ঠিক আর জীবন শেষ শেখাছি না জেলে গেছিল কি গেছিল না আর এখন তো জেল না এখন তো फांसी এর আসবে এজন্য রাষ্ট্রের পিছন দিয়ে পালাছি। ঠিক। খালেদাজিয়া গত 8 বছর না বছর। পুরা বেশি আমলে পুরো জেলে ছিল এরপরে নজরদারি। ঠিক। তা আমরা এই সমস্ত গণতন্ত্র চাই না। ঠিক। এগুলা পুরাটাই দকা। পুরা জুলায়ে সনদের ভিতরে ইসলাম শব্দটি রাখে না ইসলাম বিশেদ না ভাই আপনি দেখেন আমি যদি মিথ্যা বলি আপনি দেখেন ইসলাম আল্লাহ এই দুইটা শব্দ নাই হ্যাঁ কোন ধারার বিরুদ্ধে কোন ইসলামী দল বিরোধিতা করছে এটার অফ টেন্ডেন্সি নাকি একটা দিছে এটার বিরুদ্ধে এটার আইনা অমুক অমুক দল এর মধ্যে আছে খেলাফত মসজিদ ইসলামী আন্দোলন বা এই ধরনের কোনো দলের নাম আসছে কিন্তু ইসলাম শব্দটা তাদের মূল লেখায় কোথাও নাই এরপর দেখেন কি লেখছে বাংলাদেশ হলো এই সকল ধর্ম সমান শব্দটা কি জানিয়ে দিছে আর হলো বহু সংস্কৃতি স্বাধীনতা শব্দটা হলো কি ধর্মীয় স্বাধীনতা থাকবে আর বহু সংস্কৃতি থাকবে অথচ এই দিক লেখছে বাংলাদেশের ভাষা হবে রাষ্ট্রীয় ভাষা বাংলা অন্যান্য ভাষাও স্থানীয় ভাষা হিসেবে স্বীকৃতি পাবে তাহলে এখানেও তো তারা চাইলে লিখতে পারত বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম আর অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা ক্ষুদ্র জাতি নিজেদের দিতে পারবে হিসাবে পরিচয় এটা কিন্তু করে নাই মুসলমান ওখানে করছে হলো ধর্মীয় স্বাধীনতা বুঝেন আপনারা আপনারা আমার কথাটা একটু মেহরবানি করে বুঝেন আমি তো মরে যাব। আমার বিরুদ্ধে এখন আবার জঙ্গি নাটক সাজানো হইতেছে হ্যাঁ আমার বিরুদ্ধে আবার জঙ্গি নাটক সাজানো হইতেছে অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে আমরা এগুলাকে ভয় করি না ইনশাআল্লাহ আল্লাহ আপনারা দোয়া করবেন শুধু আল্লাহর কাছে চাই আল্লাহ যেন শাহাদাতের মৃত্যু দেয় আর আমরা বিশ্বাস করি আমাদের হায়াত শেষ না হলে আমরা মরবো না সুতরাং সমস্ত অপবাদ তোহমত রসুলের দিছে সাহাবাই কেরামকে দিছে তবে ভোজনা মিয়া উমর ফারুকের মতো লোকেরও যদি বলে জানি তো আমার মতো গুরুবিত কোনো বেল নাই

যে তুমি তোমার ইমান ইসলামকে বিসর্জন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করলে না কেন এটা তো না আপনাকে পিটাবে না আমি গ্যারান্টি দিলাম আপনি যদি জানেন এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না আপনার দায়িত্ব দেখেন আমাদের ধর্ম উপদেষ্টা আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে না খেয়ে দান করুক গত সপ্তাহে একটা সত্য কথা বলে দিছে বলছে কোন ফকিহ নফস যদি এই দেশের ক্ষমতায় আসে তাহলেও তাকে মতের লাইসেন্স দিতে হবে স্পষ্ট বলছে কারণ এই রাষ্ট্র হলো সেকুলার রাষ্ট্র এটা ইসলামী আমিরাত নয় এখানে ইসলামী সরিয়ে চলে না ইসলামী খেলা বাজে না এই দেশের সরকার মদ বিক্রি করে আয় করে মদ আমদানি করে আয় করে এই টাকা সোনালি ব্যাংকে আর বিভিন্ন সরকারি ব্যাংকে রাখে সেখান থেকে আন্ডা বাচ্চা বের হয় উনি এভাবে বলছে আন্ডা বাচ্চা আন্ডা বাচ্চা বের হয় এটা দিয়ে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা করা হয় স্পষ্ট কথা একদম পরিষ্কার গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না মানলে মানো না মানলে তিপ্পান্ন বছর বলা আমি করছো আরো তিপ্পান্ন হাজার বছর কর আমি ওমা মুবিন আমার দায়িত্ব হলো একজন সাধারণ নবীর হিসাবে সাধারণ আলেম হিসাবে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে আপনাদের কাছে আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন আমিন আমিনুদ্দাওয়ান আল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলিকুম ওর